বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত ষোলো ষোলো। আল্লাহকে স্বীকার করার পর যারা আল্লাহ সম্পর্কে বিতর্ক করে তাদের যুক্তিতর্ক তাদের রবের দৃষ্টিতে অসার এবং তারা তার ক্রোধের পাত্র এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আয়াতের তাফসীর। আল্লাহকে মেনে নেওয়ার পর যারা তার সম্পর্কে বিতর্ক করে, এক, তাদের যুক্তিতর্ক তাদের প্রতিপালকের দৃষ্টিতে অসার। দুই, ওরা তার ক্রোধের পাত্র এবং ওদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এক, অর্থাৎ এই মুশরিকরা মুসলিমদের সাথে তর্ক বিতর্ক করে যারা আল্লাহ তার রসুলের কথা মেনে নিয়েছে, যাতে তাদেরকে পুনরায় সত্য পথ থেকে ফিরিয়ে দেয়। অথবা এর লক্ষ্য হল ইয়াহুদী ও খ্রিস্টানরা, যারা মুসলিমদের সাথে তর্ক করত এবং বলত, আমাদের ধর্ম তোমাদের ধর্মের চেয়েও উত্তম এবং আমাদের নবী হলেন তোমাদের নবীর পূর্বে, অতএব আমরা তোমাদের চেয়ে শ্রেষ্ঠ। দুই, এর অর্থ দুর্বল, বাতিল, অসার, ভিত্তিহীন।